ঠিক আছে, কিন্তু তারপরে আমাদের মন মানে না, হুজুর অসুস্থ, আমরা সোহবত পাই না, সাক্ষাৎ করতে পারি না। দিন অনেকেই দূর দূরান্ত থেকে আসতেন যে হুজুর কেবলার সাথে জুমার নামাজের পরে কুতুবখানায় যাইয়া একটু কি করব, দেখা করব, ফু দেব, কলিজাটা ঠান্ডা হয়ে যেত হুজুরের চেহারার দিকে তাকাইলে। আর হুজুর মাথায় হাত দিয়ে যখন একটা ফুট দিত, মনে হয় মাথাটা ঠান্ডা হয়ে গেছে। কত মানুষ উপকৃত হয়েছে হুজুরের দোয়ায়। আজকে সেই সরাসরি আমরা দোয়া নিতে পারতেছি না, কিন্তু হুজুর কি আমাদের জন্য দোয়া অব্যাহত রাখছেন কি রাখেন নাই? হুজুর খোঁজ খবর রাখেন যেভাবে পারেন, লোক মারফত বিভিন্ন ভাবে পরিদানের আমাদের খোঁজ খবর নিচ্ছেন, আমাদের জন্য হুজুর দোয়া করতেছেন। তো আজকে এই জুমার নামাজ শেষে আমরা সবাই মিলে যদি হুজুর কেবলার জন্য একটু দোয়া করি, আমাদের মা মা বাবা মুর্দেগান আপনজন সকলের জন্য, নিজেদের জন্য, কত সমস্যা নিয়েই আমরা আসি, কি বলেন? সবাই মিলে দোয়া করলে ভালো হয় না খারাপ হয়? আপনারা হয়তোবা এরকম পাবেন না। সেটা হলো আমরা হুজুর কেবলার শেফার জন্য বুখারী শরীফ খতম করেছি, আজকেও এক খতম হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আগেও বা এক খতম হয়েছে, কোরআন খতম তো আছেই, খতমে খাজেগান, অন্যান্য দোয়া, খতমে শেফা সহ অনেক দোয়াই হয়। আজকে বিশেষভাবে জুমার দিনে হুজুর কেবলার শেফার জন্য বুখারী শরীফ খতম হয়েছে। আমাদের দাওরার ছাত্ররা দিনিয়া মাদ্রাসার তারা খতম করেছেন কষ্ট করে। এই সব কিছু বকশিস হবে, দোয়া হবে। আমাদের মাদ্রাসার আলিয়া দিনিয়া হাফিজ সব ছাত্র বাধ্যতামূলক ভাবে থাকবেন, কেউ যাবেন না। পাশাপাশি অন্যান্য মেহমান যারা, আপনাদেরকে অনুরোধ করব এই দোয়ায় কেউ মাহরুম হবেন না। হুজুর কেবলার জন্য দোয়া করব, আমাদের নিজেদের জন্য দোয়া হবে, মুর্দেগানদের জন্য দোয়া হবে। এরকম দোয়ার একটা বিশাল জলসা, হাজার হাজার মুসল্লি, এইটা কি যেখানে সেখানে পাওয়া যায় বলে? পাঁচ মিনিট দেরি করে সুন্নাত এবং আখির জোহর পরে খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা শেষ করব। সকলকে আমি এই দোয়ায় থাকবার অনুরোধ জানিয়ে আলোচনা শেষ করছি। আর যারা সুন্নাত পড়েন নাই, মেহেরবানি করে খুব তাড়াতাড়ি করে দাঁড়ায় যান, সময় একটু বেশি হয়ে গেছে। তাড়াতাড়ি করে দাঁড়িয়ে যারা আগে কাতারটা ঠিক করেন, সকলে মেহেরবানি করে দাঁড়ান। অনেক ফাঁকা আছে পিছনে, মুসল্লিদের বসতে জায়গা পাইতে কষ্ট হবে। যেখানে ফাঁকা আছে, যেখানে ফাঁকা আছে আপনারা সেখানে চলে আসবেন। ফ্যান একটু কম বেশি থাকলে বেশি তো গরম না, ফাঁকা তাড়াতাড়ি আসেন, মেহেরবানি করে তাড়াতাড়ি করে ফাঁকা জায়গা পূরণ করেন, তাড়াতাড়ি চলে আসেন। যেখানে ফাঁকা আসেন, পিছনে বসে থাকেন, আসেন। বেশি গরম না, ফ্যানের নিচে থাকতে পারবেন কি আছে, যেখানে ফাঁকা পাবেন সেখানে চলে আসেন। আসো, যারা সুন্নাত পড়েন নাই ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত আদায় করেন, বাকিরা বসেন।
নিষেধ।